সম্প্রতি কানাডীয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী নোরা ফাতেহির মরক্কো সফর যেন নতুন করে গুঞ্জনের ঢেউ তুলেছে। আফ্রিকা কাপ অব নেশনসের এক উত্তেজনাপূর্ণ ম্যাচে গ্যালারিতে বসে প্রাণ ভরে মরক্কো জাতীয় দলের সমর্থন জানান। উচ্ছ্বাস, করতালি আর আনন্দের ঝড়ে যেন চারপাশ মাতিয়ে তোলেন তিনি। তার সেই প্রাণবন্ত উপস্থিতির দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং দর্শকদের মনে তৈরি করে বাড়তি রোমাঞ্চ। নোরা ইনস্টাগ্রামে সেই ছবিটি শেয়ার করতেই মুহূর্তেই পরিস্থিতি আরও নজরকাড়া হয়ে ওঠে, কারণ সেই পোস্টে এসে লাইক দেন মরক্কোর তারকা ফুটবলার Achraf Hakimi. এই ক্ষুদ্র ইঙ্গিতই ভক্তদের কৌতূহল, আলোচনা ও নতুন প্রশ্ন জাগায়। এটি কি কেবল সমর্থন, নাকি এর পেছনে আছে আরও কোনো গল্প? নোরা ফাতেহি, Achraf Hakimi যেন দুই ভিন্ন ভুবনের মানুষ। জন্মসূত্রে মরক্কোর হলেও বর্তমানে নোরা বাস করেন ভারতে। মুম্বাইয়ের বেলি ডান্সার হিসেবে যাত্রা শুরু করলেও খুব দ্রুত বলিউডে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। অন্যদিকে Achraf Hakimi মরক্কো জাতীয় দলের অভিজ্ঞ ডিফেন্ডার। 2022 কাতার বিশ্বকাপে মরক্কোকে সেমিফাইনালে পৌঁছে দিতে তার গুরুত্বপূর্ণ অবদান বিশ্ব ফুটবল মহলে নজর কাড়ে। নোরা ফাতেহির মরক্কো সফর বলিউডের নতুন জল্পনার জন্ম দিয়েছে। দীর্ঘদিন ধরেই তিনি একজন ফুটবলারের সঙ্গে বিশেষ সম্পর্কে জড়িয়েছেন বলে শোনা যাচ্ছিল। এখন ধারণা আরও পাকাপোক্ত হয়েছে যে সেই ফুটবলার হলেন Achraf Hakimi. মাঠে উপস্থিতি, সমর্থনের দৃশ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ সব মিলিয়ে অনেকেই মনে করছেন সম্পর্কের ইঙ্গিত আর লুকানো নেই। মরক্কোর ফুটবলে হাকিমি এক অবিস্মরণীয় নাম। 2026 বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করার লড়াইয়ে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। পিএসজির হয়ে ট্রেবল জয়ের দলেও তিনি অন্যতম ভরসা ছিলেন। এত আলোচনা ও গুঞ্জনের মধ্যেও নোরা ও Achraf Hakimi কেউই সম্পর্কের বিষয়ে অবশ্য আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। সবকিছু এখন কৌতূহলের ঢেউয়ে ভাসছে। জনসমক্ষে উপস্থিতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সূক্ষ্ম ইঙ্গিত রহস্যকে আরও ঘনীভূত করছে, আর ভক্তরা অপেক্ষা করে আছে সত্য প্রকাশের সেই মুহূর্তের জন্য।